আমার মেয়ে সবার আগে বলেছে যে মা, তুমি অবশ্যই এই <laughs> ক্যারেক্টারটা করবা, কারণ হচ্ছে তুমি সব সময় অনেক বেশি ফ্রাস্ট্রেটেড ক্যারেক্টার।
লাক্স সুন্দরী প্রতিযোগিতার মঞ্চ থেকেই শোবিজে পথ চলা শুরু হয় অভিনেত্রী আজমেরী হক বাঁধনের। সময়ের সঙ্গে তার ঝুলিতে যুক্ত হয়েছে অসংখ্য নাটক ও ওয়েব ফিল্ম। বড় পর্দাতেও রেখেছেন নিজের স্বাক্ষর। অভিনয়ের স্বীকৃতিস্বরূপ অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তবে অভিনয়ই নয়, নিজের রূপ নিয়েও আলাদা করে চোখে পড়েন এই নায়িকা। ৪০ বছর পেরিয়েও ভক্তদের মাঝে ছড়াচ্ছেন অনাবিল মুগ্ধতা। সাহসী উপস্থিতিতেও নেই কোনো দ্বিধা। কঠোর পরিশ্রমে নিজেকে ফিট রাখার পাশাপাশি রূপও ধরে রেখেছেন উজ্জ্বলতা। সম্প্রতি অনুরাগীদের সামনে তুলে ধরেছেন নিজের ফিটনেস যাত্রার গল্প। জানালেন ৭৮ কেজি থেকে ৬০ কেজিতে আসার অভিজ্ঞতা। সামাজিক মাধ্যমে পৃথক ছবি শেয়ার করে নিজের এই রূপান্তরের পার্থক্য দেখিয়ে সবাইকে চমকে দিয়েছেন অভিনেত্রী। ওজন কমানোর এই পথটা সহজ ছিল না জানিয়ে আজমেরী হক বাঁধন লিখেছেন, ৭৮ কেজি থেকে ৬০ কেজি আমি এটি করেছি। এই যাত্রা সহজ ছিল না। মানসিক স্বাস্থ্য সংগ্রাম, অস্বাস্থ্যকর অভ্যাস ও বংশগত কারণে ওজন বৃদ্ধিকে তুচ্ছ করার ফলস্বরূপ আমার ওজন বেড়েছিল। কিন্তু সঠিক চিকিৎসকের নির্দেশনা, ডিসিপ্লিন এবং আত্মবিশ্বাসের জোরে আমি মাত্র ৬ মাসে ১৮ কেজি ওজন কমাতে পেরেছি। অভিনেত্রী জানান, তার সবচেয়ে বড় শক্তি ছিল তার মেয়ে। মেয়েই তাকে শরীরচর্চা করতে, জাঙ্ক ফুড থেকে দূরে রাখতে এবং প্রতিদিন নিজেকে বিশ্বাস করতে অনুপ্রাণিত করেছে। তিনি আরও উল্লেখ করেন, এটি শুধু ওজন কমানো নয়, এটি নিরাময়, শক্তি এবং আত্মসম্মানেরও প্রতীক। এখনও এগিয়ে চলছি। তবে বাঁধনের এই চেষ্টাও এতটা ওজন কমানোর তার চক্ত অনুরাগীরা বেশ চমকেও গেছেন। একজন লিখেছেন, ওয়াও, এটা অনুপ্রেরণামূলক। আরেকজন লিখেছেন, সত্যি চমৎকার। বর্তমানে নির্মাতা তানিম নূরের নতুন সিনেমা বনলতা এক্সপ্রেস নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এটি হুমায়ুন আহমেদের কিছুক্ষণ উপন্যাস অবলম্বনে নির্মিত হচ্ছে। বাঁধন জানান, এই সিনেমায় অভিনয় করার জন্য তার মেয়েই তাকে উৎসাহ দিয়েছে। অভিনেত্রী বলেন, এই সিনেমার নির্মাতা ও সহশিল্পীরা আমার ভীষণ পছন্দের। তানিম নূর যখন এই চরিত্রের কথা বলল, তখন আমার মেয়ে বলেছে তুমি এটা করো, কারণ আমাকে নাকি সবসময় সিরিয়াস আর অবসাদগ্রস্ত চরিত্রে দেখা যায়। আর হুমায়ুন আহমেদ যে আমার কত পছন্দের সেটা সবাই জানে। অনেক বছর পর তার গল্পে কাজ করার সুযোগ পাচ্ছি, এটা আমার কাছে বিশেষ কিছু।
আমি বলবো না, কমার্শিয়াল ছবি বলবো, এন্টারটেইনিং ছবি, এবং আমি সেটাই কিন্তু বানানোর চেষ্টা করছি বারবার। মানে আমি কোনোভাবেই অশ্লীল ছবি মনে করি।
Taslima Akter Shimu, SBS Bangla.